সো গাইস, আগের মিনি ব্লগে তো দেখিয়েছো যে বলতে গেলে বলতে গিয়ে ভিডিওটা মানে ক্যামেরাটা ই হয়ে গেল, ই আবার ডিলিট করতে লাগছে, আবার আহ পড়ে গেছে। দাঁড়াও, ওই যে ভিডিও ই করে আবার আপলোড করতে লাগছে। ওই ওইটা যে ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে ওইটা বলতেই এই হয়ে গেছে না। এখন আমি ঘুম থেকে উঠেছি, এখন না, আমি দুপুর থেকে ঘুম থেকে উঠেছি। যখন এই এই ভিডিওটা বানার পর এই ভিডিওটা বানার পর তারপরে আপলোড করছি, তারপর ঘুমেছি। এত ঘুম আসছে এই বৃষ্টির মধ্যে। এখনো বৃষ্টি কমছে, এখন মাত্র আজান আজান দেওয়া শেষ, এখন আজান পুরোপুরি শেষ হয়নি, এখন পুরোপুরি শেষ হবে তো। ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে? কি হয়েছে? মেয়ে হয়েছে। তো আপনারা যদি দেখতে পারেন, সবার আগে কে দেখবে? সবার আগে সবার আগে আমি এটা মানে মানে আয়সা তারপরে দেখবে। এখন তো দেখবে না, এখন শুধু বসে থাকবে। যে আপনারা বসে থাকেন, তার তাড়াতাড়ি সবার আগে আমি আমি তো যেতে পারি। হ্যাঁ, আপনিও যেতে পারেন। সবার সবার আগে আমি যাই। আচ্ছা তুমি যাও। এই যে তার অপারেশন রুম। এত অন্ধকার কেন? অন্ধকার তো অন্ধকার তো থাকবেই। দাঁড়াও, এই যে এটাই হচ্ছে আমাদের অপারেশন। এই যে রুমানা শুয়ে আছে, অনেক অসুস্থ। এই দেখো আমাদের ছোট্ট বুড়ি, মেয়ে হয়েছে। হ্যাঁ মেয়ে হয়েছে। আর আমি ওই রকমের কম্পিউটার রুমে কাজ করতে গেলাম। আচ্ছা কাজ করতে চাই, সে সাথে সাথে উঠেছে। কি হয়েছে মা, তুমি এসে পড়েছো? হ্যাঁ আমি এসে পড়েছি, আমি এসে পড়েছি। এই যে তোমার মেয়ে হয়েছে, তোমার নাকি স্বপ্ন তোমার মেয়ে হবে? হ্যাঁ আমার স্বপ্ন আমার মেয়ে হবে, কিন্তু সত্যি সত্যিই আমার মেয়ে হয়েছে। খাটটা একটু উল্টানো লাগবে, খাটটা একটু উল্টাই তারপরে। আর বেবিটাকে একটু এইখানে সাইডে রেখে দেই। এই দেখো তোমার বেবি, কিন্তু এখন তো দেখতে পারবো না, এখন তো শোয়া, এখন তো দেখতে পারবো না। এখনই তোমার একটু পরে এটা স্যালাইন তো নিচে না, তোমার হাতে তো ব্যথা, এখন তো করা যাবে না, কিন্তু একটু পরে একটু পরে করা যাবে, তুমি দাঁড়িয়ে থাকো। আর আমার দেখা শেষ। নাম নামটা পরেই দেওয়া হবে, কেন নামটা পরের পরের ভিডিওতে দেওয়া হবে, নামটা হচ্ছে পরের ভিডিওতে দেওয়া হবে।
এই যে সবাই একদম বসে রয়েছে, মানে চিন্তা করছে যে এখনো খোঁজ পেয়েছে কিন্তু এখনো দেখি নাই, তার জন্য একটু মাথায় একটু টেনশন টেনশন আছে। আর একটু পরে আসবে। কি হয় কি কি হয়েছে? কিছু কিছু কি পেয়েছেন? হ্যাঁ পেয়েছি। কোনো কি খোঁজ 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 খবর পেয়েছেন? হ্যাঁ পেয়েছি। তাহলে কখন কখন যাবে? এই তো একটু পরে। ও আচ্ছা, তাহলে আমি এই তুই কি নেবি? হ্যাঁ হ্যাঁ আমি নেবো। ও আমার একটু টুইন তো হয় নাই, একটাই হয়েছে। আমার না ভুল লাগতেছে। আলহামদুলিল্লাহ বেবি হয়েছে, আর আমি হয়েছি খালামণি। ইয়ে ইয়ে আমিও হয়েছি খালামণি, আমিও হয়েছি খালামণি, ইয়ে। আর আমি হয়েছি আপু, আর আমি হয়েছি ভাইয়া, আর আমি হয়েছি ফুপি, আর যে হয়েছে সে হয়েছে বাবা। ইয়ে আমি হয়েছি বাবা, আর তুমি হয়েছে কাকা, চাচু হয়েছে। তো আমার তো বেশি ভালো লাগছে যে ওই যে যখন ঘরে যাবে তখন তখন অনেক মজা করে খাবো, দই আছে, মিষ্টি আছে, অনেক কিছু আছে, অনেক কিছু কিনবো। তা আমার কাছে খুব ভালো লাগছে, সুখবরটা পেয়েছি যে বাবা হয়েছে। তোমার কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে। এই এক মাস পর যে ভিডিও বানালাম না, রোমানার বেবি হলো, কারণ কেন জানো, এক মাস পর আর আচ্ছা তাহলে তোমার অনুভূতিটা কেমন লাগছে? আমার খুব ভালো লাগছে। দেখ একটা জিনিস তো বলা হয় নাই, তখন এই এক মাস এই এক মাস পরে তো আমি ভিডিও দিতে যেতে পারবো না, কারণ সামনে হচ্ছে আমার কাকার বিয়ে, তার মধ্যে কোরবানি, কোরবানির সময় আমার কাকার বিয়ে। মেয়ে মেয়ে দেখছি অনেক সুন্দর। আর তোমাদের একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে কাকার ভিডিও, কাকার কাকার ভিডিও কেন, কাকার বিয়ের ভিডিও ব্লগ, কাকার বিয়ের ব্লগ, সেইটা সেইটা দেবে। আমার তো খুব ভালো লাগছে। আর এইটাও দিয়েছে, রোদ দিয়েছে এখন, এখন বিকাল বাজে, বিকাল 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 হয়েছে এখন। হচ্ছে ওরা ওরা তো সবাই খুশি, সবাই কাকা দাদি সব হয়েছে, বাবা কাকা, তারপরে হচ্ছে আপ খালামণি, তারপরে হচ্ছে আপু, তারপরে হচ্ছে ফুপ্পি, তারপরে এনি হয়েছে খালামণি, এনিও হচ্ছে খালামণি, আর এনি হচ্ছে ভাইয়া। সবাই একসাথে মিলে। আমি নানু, আমি নানু না, আমি অন্য কিছু হতে পারি, তুমি দেখি।
এটা দেখ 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 দেখতে অনেক কিউট। পুতুলে যে যেরকম কিউট সেরকম জিনও আছে। কিন্তু আমি পুতুল খেলি কেন জানো? মা প্রথম কি মা প্রথমে আমাকে কিনতে দিয়েছিল, আমি এত পছন্দ করছিলাম, নাম রেখেছি শাহানা। ওই শাহানা পুতুলটা নষ্ট হয়ে গেছে। আরেকটা কিনছি মোর মোনালিসা, নাম রাখছি মোনালিসা। ওই মোনালিসাও পুতুলটা নষ্ট করছে, নষ্ট হয়ে গেছে। কারণ ওই পুতুলটার কোনো কি কাক কাঁকড়া নাই, কাঁকড়া নাই, ওই যে ট্যান থাকে না, ওই কাঁকড়া বলে, তো কাঁকড়া নাই, ক্যাঁচা ক্যাঁচা না, কাঁকড়া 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 বলে। আর থার্ড হয়েছে রুমানা। রুমানা রুমানা আমি সবার পরে কিনছি, এত পছন্দ হয়েছে, দেখতেও অনেক কিউট, আমার কিনতে মন চাচ্ছে। আরেকটা কিনছি, অনেক ছোট ছোট পুতুল, ওইটা নষ্ট হয়ে গেছে। এখন এগুলো আমি আরো অনেক ছোট থাক থাকতে আমাকে এই এগুলো তুলো তুলো পুতুলটা কিনে দিছে। এখন শুধু মানুষের মতো দেখ দেখতে পুতুল, মানুষের মতো দেখতে। আরেকটা কিনবো আমি, আরেকটা কিনবো, আর টেডি বিয়ারের মতো ওইটাও কিনবো। আর তোমরা কমেন্ট করে বলো না কেন আমার এই, তোমরা খালি শর্ট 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 ভিডিওতে খালি খালি কমেন্ট করো, আর শুধু লং লং ভিডিও আছে না, ওই ওইটা করো না কেন? লং ভিডিওতে সমস্যা কি? হ্যাঁ, আমি তো নিজেই বুঝতে পারছি না, মাথায় তো কিছু ঢুকছে না। তোমরা কমেন্ট করো না কেন? আমি তো ভিডিও ভালো ভালো পারি না, ভালো বানাই নাকি? তো সব গল্প টল্প করা শেষ, এবার শুধু আর নার্স এখনই বলবে আসতে। আপনারা আসেন, এখানে ওটি রুমে আসেন। আপ আপনি আসেন, আপনি বাবা হয়েছে সুখবর, তাড়াতাড়ি আসেন। ও আচ্ছা আসছি। নার্স আগেই গিয়েছে। ওই যে রুমানা, রুমানা তুমি কেমন আছো? এটা আছি ভালো, তুমি ভালো আছো? এটা আছি আমিও ভালো। এই যে ওয়াও, এই ফুটফুটে কন্যা না, ও কন্যা, কন্যা হয়েছে ফুটফুটে, ফুটফুটে কন্যা। এই দেখো কত কিউট কিউট ছোট ছোট। এটা আমি যখন পয়লা বৈশাখ ছিল না, ওই সময় আমি কিনছিলাম এটা। আমার আমার চা চাচু, আমার কাকা আছে না, আমার কাকার সাথে বৈশাখী মেলায় গেছিলাম। সেই বৈশাখী মেলায় এত ভিড়, এত ভিড়, কোনো কোনো ভালো কিছুই না। যে এরকম আমার মিস মানে স্কুলের ম্যাডাম বলেছে সেরকম হয় নাই, এই যে এইরকম করে যাবে, কারণ এরকম করতে আমার তো এক হাতে ফোন আর এক হাতে পুতুল, তো আমি এরকমই যাই। কি আর করব ভাই, এই কি আর করব ভাই, আহ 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 তাড়াতাড়ি নিয়ে যাই। এই যে এরকম করে নিয়ে যাব। তা আমার তো এরকম নিতেই পারছি না তো। এই যে এরকম করে নেবে, একটা বুদ্ধি পাইছি, আমার তো বুদ্ধিই আছে, এরকম করে নেবে। এই দেখো সবাই দেখো, বাহ কই দেখি তো, দেখি তো দুলা ভাই, এই যে শালি দেখো, শালি হয়। এই যে ওয়াও কি মজা, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে মামা মামা। সুন্দর বলতে হয় না, মাশাআল্লাহ বলতে হয়। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। পুত্র নাকি কন্যা? কন্যা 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 রে। এত গান গাওয়া দরকার নেই, তাড়াতাড়ি আমি এখানে দাঁড়াই থাকি। এই যে এরকম করে থাকবে, এই যে এরকম করে থাকবে, এরকম এরকম থাকবে। মিথ্যে মিথ্যে মিথ্যা মিথ্যে, অল্প কিছু আমার মিথ্যা মিথ্যে আছে। এই যে এবার আপনি আপনি আপনাকে এটা দেখো, আপনারা যারা যারা এইটা করেছেন, এই যে আপনারা দেখেন। ভাবি কেমন আছে, আর এটা তো দেখতে পারবে না, এটা দেখবে। আপু তুমি কেমন আছো? এই তো আছি ভালো, তুমি ভালো আছো? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তুমি দেখ দেখেছো সেই বেবিটা, আমার বেবিটা দেখেছো? হ্যাঁ হ্যাঁ দেখেছি। এবার এনি চলে গেল, এবার আরেকটাই আসবে, এটা এটা সে এরকম। আমি দেখে এসেছি। তুই দেখে এসেছিস? হ্যাঁ আমি দেখে এসেছি। তুমি কেমন তুমি কেমন আছো মামি? এই তো আছি ভালো। শরীরটা যেন কেমন যেন লাগ লাগে এখন। এখন যে ওই পুরা পুরা জালের মতো করে না, ওইটার মতো, জালের না, ওই যে ওই মরিচের মতো পড়ে না, ওইটা ওইরকম লাগে। আলু ভর্তা যেরকম মরিচ পোড়া, ওই ওই রকম আমার লাগে পেটে।
আচ্ছা তাহলে আমি গেলাম, অল্প দেখা করেছে। এই এবার তুমি আসো। ভাবি এবার কেমন আছো তুমি? এই তো আছি ভালো, তুমি ভালো আছো? এই তুমি অল্প অল্প কথা বলো কেন? আর বলো না, যেরকম যেরকম হয় মনে হচ্ছে তুমি এক এক কথা এক কথা বারবার বলো, আমার এক কথা উত্তর বারবার দিতে হয়। ও আচ্ছা, এরকম তোমার। আমি সুখবর পেয়েছি, আমি আমি এবার হয়েছে ফুপ্পি। হ্যাঁ, খবরটা তো পেয়েছো, তুমি হয়েছে মা। আমার তো বেশি খুশি লাগছে, আমার খুশিতে নাচতে মন চাচ্ছে। তো যাও বাসায় যাই নাচো। হ্যাঁ আমি এখন এই জায়গায় নাচবো না, আমি গেলাম। এবার আরেকজন আসবে। আপু তুমি কেমন আছো? এই তো আছি ভালো। এক কথা বারবার বলছো কেন? কেন আমি তো বারবার বলছি না। না, এক কথা আমার বারবার করে উত্তর দিতে হচ্ছে। আচ্ছা তাহলে আমি এক কথা বার বারবার বলবো না। আম সব তোমার সুস্থ আছে? তুমি তোমার সুস্থ আছো? হ্যাঁ আমি সুস্থ আছি। তো এটুকুই কথা বলা শেষ। এই দাঁড়াও দাঁড়াও, তুমি খালামণি? হ্যাঁ হ্যাঁ আমি খালামণি, ইয়ে খালামণি। এবার উনি মামি, আমার তো তো আমার ভর দেওয়া মানুষ। এইবার তো তোমাকে রুমে যেতে হচ্ছে। এবার যখন তুমি সুস্থ হবা তখন তোমাকে আমি ভর দেব। হ্যাঁ মনে রেখো। হ্যাঁ হ্যাঁ মনে তো রেখেছি, কিন্তু আমি তাকাতে পারছি না, কারণ ঝু ঝুটি করা তো, তার জন্য ঝুটি করা না, ওই বেনি করা তো, তার জন্য আমি তাকাতে পারছি না। আর কি যে হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। একদম পুরো আমার ব্রেনটা একদম ছোট বা বাচ্চাদের মতো হয়েছে। কি <laughs> ছোট বাচ্চা? এই হাসতে নেই, হাসতে নেই। তো আমি গেলাম, আমি যাও। তো এখন সবার সবার তো দেখা করা শেষ। আরে আমি দেখা করি নাই, কেমন আছো? ভালো আছি। আচ্ছা আমার দেখা করা শেষ। আপনি আসবেন না? আরে আপনি ঘুমাই গেছেন কেন? আরে আপনি ঘুমাই গেছেন, তাড়াতাড়ি ওঠেন। ও ও কন্যাকে কোথায় রাখছি? এই কন্যা আমার হাতে। ও ওই যে আমি কন্যা বলছি তো তার জন্য, কারণ আমার কন্যার মতো লাগছে তো, আর জন্যই কন্যার মতো।
এই যে ঠিক আছে, সব সব ঠিক আছে। আর তোমরা সব পরে পরে আসো, তোমরা সব পরে আসো, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা এটুকুই মানুষে গেলাম। ওটা দেখা করা এরকম করে যাই, এই যে এরকম করে ওরা যাইতেছে, চলো যাক। ওই যে রুমটা পাল্টানো হবে তো তার জন্য আমিও যাব তার সাথে। আমার তো খুব ভাল লাগছে, কারণ হচ্ছে আরে ক্যামেরা উল্টা হয়ে গেছে, কারণ এত সুন্দর মুহূর্তটা আমার দেখতে হচ্ছে। এত সুন্দর। আরে নার্স আপনি পড়ে গেছে কেন? হ্যাঁ আরো তো আমার রুগী পা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ আরো রুগী বাকি আছে। চলো চলো সবাই চলো। সবাই এসেছে, এবার শুয়ে আছে। এটা হচ্ছে মোবাইলটা, এটা আমার রাখবে। ওর চেক আপটা এখন দেখবো। আপনি সরুন, আপনি বাইরে যান, সবাইকে ডাকুন। আচ্ছা সবাইকে ডাকছি এখন। রে তো এটা হচ্ছে অপারেশনের রুম, কিন্তু এটা ফাঁকা হয়ে গেছে, এটা লাগ লাগানো লাগবে। এটা খুব এই রুমে এই রুমটাই ঠিক আছে, কারণ ওই রুমটা মানুষে একজন নেবে তার জন্যে। দাঁড়াও আরেকবার দেখবো যে তোমার তোমার যে এই চেক আপটা চেক আপ তো করবো, হ্যাঁ চেক আপ করবো। এর পর্দাটা টাইম মিথ্যে মিথ্যে টানছে, এই যে যে গলায় পরে, হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ এটা টেস্টটা টেস্টটা সব ঠিক আছে, টেস্টটা টেস্টটা সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। শুধু আপনার ওষুধটা, আপনার বেবির ওষুধটা খাওয়ানো হবে। হ্যাঁ আমি কোথায়? আরে ও আপনি ঘুম থেকে উঠে গিয়েছেন? আমি কার সাথে কথা বলতেছিলাম? আমি তো তো আপনার সাথেই কথা বলতেছিলাম। কই আমার সাথে কথা বলছিল? আমার সাথে তো কথা বলতেছিল না। আচ্ছা যাই হোক, এই যে ওষুধ লাগাইছে।
এখন এটা লাগাবো। এখন শুধু মায়ের এটা বাকি, এই যে এখানে লাগায়, সব সব জায়গায় লাগে, সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায় লাগায়। তো আমি এখন আমি লাগাবো। এটা হার্ট শেপ হয়ে গেছে। এটা হচ্ছে জার বলে, এটা এটা আমরা বলি জার, আমরা আজ থেকে বলবো জার। এটা যে জার বলে, এটা এটা কৌটা বলে, এটা কৌটা, কৌটা। তো সব থেকে এখানেই আছে। আর ওরা ডাকছে। আরে এটা কি? এটা সরাও তো। ও এটা খাবার, এটা হচ্ছে হসপিটালে থাকবে খাবারটা। হসপিটালে যারা যারা খাবার রান্না করে না, ওগুলো থাকবে। আমার শেষ। তো সবাই আসো আসো। আচ্ছা সবাই আসছে, আমরা চলো চলো সবাই আসছে। পস হয়ে গেছে, পস। আসলে এটা ধাক্কা লেগে পস হয়ে গেছে। এটা কি? এটা ওষুধ, ওষুধ, ওষুধপাতি বাবা। এই বেশি বেশি করবি না। আচ্ছা ঠিক আছে। যেহেতু যেহেতু আরেকটু পর ওর ই নেওয়া লাগবে, তো কালকে ওর ই নেওয়া লাগবে, যে রক্ত রক্তটা নেওয়া লাগবে ওর, কারণ প্রথম তো, তার জন্য রক্ত নেওয়া লাগবে। তো আমি সূরা কালাম পড়ার জন্য এসে পড়েছে। তুমি তো দূরে সরো, তুমি তো পরে। আমার সূরা পড়া শেষ। এবার শুধু কার বাকি? তোমার, তোমার না, তোমার না, তোমারই, হ্যাঁ তোমারই। এবার আসুন যার বাচ্চার চাচু, চাচু কাকা একই। হ্যাঁ শেষ এখন। আ এবার বাচ্চার ফু ফুপি আসেন, বাচ্চার ফুপি। এবার বাচ্চার এবার বাচ্চার খা খালামণি আসেন। আপনি কি সূরা পড়তে পারেন? হ্যাঁ আমি সূরা পড়তে পারি। আমি যে যে কটা সূরা পড়তে পারি ওই কটাই সূরা পড়ি। আচ্ছা ঠিক আছে মা, পড়ো। তো করা শেষ। তো এবার হচ্ছে বাচ্চা কি, হ্যাঁ এবার হচ্ছে বাচ্চা কি কি বলতেছিলাম মনে পড়ছে না। এবার এবার আসেন বাচ্চার আপু।
আমার বোন। এইবার আসেন বাচ্চার ভাইয়া। এইবার আসেন বাচ্চার খালামণি, আরেকটা দুই দুই নাম্বার। হ্যাঁ, আমারও করা শেষ, সবার করা শেষ তো। এবার হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই রাখি। এবার হচ্ছে বাচ্চারা মানে ওরা চলে যাবে, মানে হচ্ছে হচ্ছে রুমানার জামাই, রুমানার দেবর যাবে। যারা যারা যাবে তা তাদের তাদের বেছে নেয়, তাদেরকে বেছে নিয়ে হচ্ছে এনি যাবে। দাঁড়াও, এখন এখন বেছে নেবো না। সে এটা ট্রাক আমরা অর্ডার করি সব সময় না, এটা হচ্ছে আমাদের পরিচিত লোক, পরিচিত লোক হাসপাতালে চলে এসেছে, হাসপাতাল চলে এসেছে। আর যে যে যাবে সে সে গাড়ি যাবে। তুমি যাবা, তবে তুমি হচ্ছে তুমি তো এত বড়, যদি তুমি এত না, সবার আগে তুমি না, কেন তুমি আর সবার আগে বুঝতে পারি না, সবার আগে তুমি আসবা, তারপরে উনি, তারপর তুমি। তুমি কিন্তু সবাইকে ভর দিতে পারো, সমস্যা নেই। এবার আসবে রুমানার ননু। আমাদের রুমটা সব গুছানোই আছে, আলহামদুলিল্লাহ গোছানোই আছে, সব গোছানোর অবস্থায় ভিডিও করছি আমরা। আর মাত্র এই বাচ্চাগুলো তো থাকতে পারবে না, বাচ্চাগুলো তো রুমে থাকবে। এবার আসবে তুমি, আর তোমরা পরে পরে আসবো, মানে তুমি আর তুমি, আর তুমি এই বাইরে থাকো, এই যে বাইরে বাইরেই থাকো। এবার যাবে বুম বুম।
বাবা ওঠো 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 ওঠো, উঠে যাও উঠে যাও। আ আ আরে বুম। আজকে যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব। এই বৃষ্টি আবার পর পরেই না, তুমি কিন্তু খুব ভালো ভালো ড্রাইভার, খুব সুন্দর করে করতে পারো। ওরা চলে গেল, ওরা চলে গেল সব। তো আজকে যদি ভিডিওটা যদি ভালো লাগে, আহ আজকে যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো না কেন? এখন এখনো তো আমি ভিডিও বানাই, হ্যাঁ এখনো ভিডিও বানাই আমি। তো আজকের মতো টাটা।
কিরে?